আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ল্যাম্পি স্কিনের ক্ষত শুকাতে আপনারা কি কি পদক্ষেপ নিতে পারেন বা ল্যাম্পি স্কিনের ক্ষত যদি না শুকায় তাহলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত অনেকেই গরুকেই বা অনেক খামারেই ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত হওয়ার পর যে সমস্যাটি হয় এর ক্ষত শুকাতে অনেক সময় লাগে। এর প্রধানত কারণ হলো যে ক্ষত সঠিকভাবে পরিষ্কার না বা পরিষ্কার পরিচ্ছন্ন না করার কারণ, এবং ক্ষতর উপরে যে চামড়াটা পড়ে থাকে এই চামড়াটা উঠিয়ে না দেওয়ার কারণেও অনেক সময় ক্ষত বেশি দিন সময় ধরে থাকে, বা ক্ষতের ভিতর যে ময়লা বা পুঁজ থাকে এই পুঁজ বের করে না দিলেও এই ক্ষতটা বেশি সময় ধরে থাকে। তাই দেখেন এই ক্ষতটা প্রায় শুকিয়ে গেছে, কিন্তু ক্ষতর ভিতর থেকে পুঁজ না বের করার কারণে উপরে পুঁজ রয়েছে, ওখানে মাছি বসে রয়েছে। এই মশা বা মাছি বয়ে রইলে পরেই ওই ক্ষত স্থানে বা রক্ত স্থানে যদি মশা বা মাছি দিয়ে ডিম পেড়ে থাকে তখন পরেই যে পোকের লাভা তৈরি হয়, এই লাভা তৈরি হওয়ার পরেই একটি পূর্ণাঙ্গ পোক হয়ে যায় কিছুদিনের মধ্যেই। আর গরুটি যখন পোক হয়ে যায় তখন এই গরুটি বেশি অসুস্থ হয়ে যায় এবং মাংস বা ক্ষত করে বেশি আকারে বড় আকারে ক্ষত করে এবং সেখানে গরুর জ্বর হয় এবং বিভিন্ন রকমের অনেক সময় দেখা যায় পোকের কামড়ের কারণে বা অসুস্থতার কারণে জ্বর হওয়ার কারণে খাওয়ানোর অরুচি হয়ে যায়। এর কারণে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। আপনার খামারের অবস্থা বুঝে গরুর অনেকগুলো লক্ষণ দেখা দিতে পারে। তাই আপনারা সবসময় আপনার ক্ষতস্থান নিয়মিত পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং প্রতিনিয়ত ক্ষতস্থানে যখন ব্লাড বের হয় যদি আপনি পারেন গজ কাপড় দিয়ে অথবা পেট্রোলিয়াম মেরিল দিয়ে অথবা আপনারা হলুদ ব্যবহার করে এই ক্ষতস্থানে দিয়ে প্রলেপ দিতে পারেন। এতে দিলে আপনার ক্ষতস্থানে মাছি পড়বে না, বা মাছি যদি ডিম পারে ওই হলুদের ফার বা ওই পেট্রোলিয়াম জেলির ফার পারবে, কিন্তু ক্ষতস্থানে মাছি পোক জন্মগ্রহণ করতে পারবে না। এভাবে যদি আপনারা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন এবং টিয়ার আয়োডিন দিয়ে বা তারপিন তেল দিয়ে যদি আপনারা নিয়মিত ক্ষতস্থান ধুয়ে রাখেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনি যদি এরপরও সুস্থ না করতে পারেন তাহলে একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।